বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি তালের রস নেওয়ার একটা রেসিপি শেয়ার করব। কিভাবে আমি এই তালগুলার রস বের করছি সেটাই দেখাবো। আমি দুইটা তালে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এবার এই মুখের এদিকে একটু সাদা অংশ আছে, এটা আমি একটু ছুরির সাহায্যে নিয়ে নিচ্ছি। অনেক সময় এই জিনিসটা কিন্তু তিতা হয়, এটা আমি একটা ছুরির সাহায্যে নিয়ে নিলাম। পাতলা করে করে ধরে এভাবে করে চামড়ার আঁশগুলো তুলে নিতে হবে, উপরে পাতলা আবরণটা। এই তো আমি দুইটা তাল পাতলা চামড়াটা ছিলে নিয়েছি। তালের বিচি দুইটা, এখানে দুইটা করে বিচি হবে, তাল ছোটো চার বিচি হয়েছে। আমি রসটা নেওয়ার জন্য একটা ডেকচি নিয়েছি, একটা নিয়েছি গ্রেটার। আমি দুই পদ্ধতিতে দেখাবো, দুইভাবে নেওয়া যায়। একটা হচ্ছে গ্রেটারের সাহায্যে, দেখুন রস কীভাবে পড়তেছে, এভাবে করে নেওয়া যাবে। আমি একটা এভাবে করে রেডি করতেছি। এই তো আমি গ্রেটার দিয়ে একটা রস নিয়ে নিলাম। কতটা ঘন হয়েছে দেখেন। এভাবে ঘনটা দিয়ে বিভিন্ন রকমের পিঠা বানাতে কিন্তু এই ঘনটাই লাগে। এবার নিব আমি পানির সাহায্যে। এই তালটা নিব আমি পানি দিয়ে। এমনিতে খামি মাখতে পানি লাগবে, সেটা আমি পানি দিয়ে দিয়ে রসটা বের করব। আপনারা যা যা পছন্দ মতো করে নেবেন, যেটা ভালো লাগে। আগে একটু হালকা করে এভাবে হাত দিয়ে চিবিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে আমরা ছোটোবেলায় দেখেছি আমার মারা এভাবে করে রসটা নিত তালের থেকে, এই অল্প অল্প পানি দিয়ে দিয়ে। তখন তো আর গ্রেটারের ইয়া ছিল না। এই তো এটাও অনেক ঘনত্ব আছে রসের, দেখুন একদম আঠালো না, বেশি ঘন না, আবার বেশি পাতলাও না। রসটা তো আমার লাগবে সবগুলা, সেই জন্য ঘনটার সাথে আমি মিক্স করে দিচ্ছি। এই তো দুইটা তালের থেকে আমার এই পরিমাণ রস হয়েছে। এটাকে আমি আবার ছেঁকে নিব। অনেক আঁশ আছে, এই তো হাতের মধ্যে আঁশটা দেখা যাচ্ছে। আমি এই ডেক্সির মধ্যে একটা স্ট্রেনার দিলাম। দেখুন কতগুলো আঁশ। এরকম করে না ছাঁকলে, ছেঁকে না নিলে এই আঁশগুলা পিঠার মধ্যে থাকবে, দেখতে সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না, আঁশটা মুখের মধ্যে পড়ে। এই তো আমার রেডি হয়ে গেল তালের রস বা তালের পিউরি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দুইটি পদ্ধতিতে শেয়ার করেছি। দেখেন ঘনত্বটা। আমি যতটুকু পিঠা বানাবো তালের পিঠা, এই জন্য আমার এই রসটা পুরাটা লাগবে। সাথে হয়তো বা আরেকটু অল্প পানিও অ্যাড করতে হতে পারে। আমি কিভাবে তালের পিউরি বা তালের রসটা তৈরি করে নিলাম এটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই তালের রস তৈরি করে নেওয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।